সবাইকে welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আজকে আমি অনেকটাই সুস্থ, ভালো আছি, মানে বহুদিন পর একটুখানি ভালো যেটাকে ভাবা যায় আর কি, সেরকম একটা ফিল আছে আমার। ওষুধপত্র চলছে যদিও, মানে বিশেষ করে সকালবেলা উঠে খালি পেটে এখন গ্যাসের ওষুধটাও ম্যান্ডেটারি হয়ে গেল আমার জন্য, মানে নতুন ঢুকলো আর কি বাদ বাকি ওষুধের সঙ্গে। তো এটা একটা নিয়ম করে আমাকে আপাতত 3টে মাস খেতে বলেছে ডাক্তার। আর খাওয়া দাওয়াটা অবশ্যই যতটা বাইরের খাওয়া কম করা যায় ততটাই ভালো, সবসময়ের জন্যই সেটা আমরা প্রয়োজনে অনেক কিছুই করে থাকি, তো সেই জায়গা থেকে আমাকেও করতে হয় প্রয়োজনে। তো যাই হোক, আজকে বাড়িতেই থাকবো, বাড়িতেই সব কিছু করব, কিন্তু আজকে বিকেলবেলা একটু আমাকে হয়তো বেরোতে হবে, কারণ মিডিলে আমি গত শনিবার থেকে মানে আমার শুরু হয়েছে অসুস্থতা। শনি, রবি, সোম এই 3টে দিন আমার কোনো রকমই মানে কি বলবো খুব বাজে অবস্থায় গেছে। মানে এভাবে যে দাঁড়াতে পারবো সেটা তখন সেই মুহূর্তে ভাবিনি, বা আমার বাড়িতে সৌভিক ঝিনুকও খুব টেনশানেই ছিল যে এরকমভাবে একদম বিছানায়, আর ওষুধগুলো খাওয়ার পর এমন একটা অ্যাকশন হচ্ছিল, যেহেতু জ্বরটাও ছিল সেহেতু উইকনেসটা একটা মারাত্মক লেভেলের কাজ করেছে। আর আমার একটু যেটা হয় ব্রেকফাস্ট একটু স্কিপ হয়, তো ডাক্তার বলছে কিছু না হলেও শুকনো মুড়িও খেতে হবে, মানে ব্রেকফাস্টটা অ্যাটলিস্ট স্কিপ করা যাবে না। তো সেই জায়গা থেকে আজকে এখন আপাতত আমি একটু মুড়িই খাবো, কারণ এই মুহূর্তে খুব বেশি ম্যাগি ট্যাগি ঝট করে খাচ্ছি না। তবে হ্যাঁ, আজকে যেটা খাবো সেটা হচ্ছে চিকেনের একদম হালকা করে স্টু করব, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের দিনের আমার যদি কোনো টাস্ক বলে থাকো তো সেটাই রান্নাঘরে। রান্নাঘরে তো যেতেই হয়, কি হয় বলো তো, সারাদিন মানে একটা অসুস্থতাজনিত বসে থাকা যায় ঠিকই, কিন্তু আমরা যারা একেবারে টোটাল হাউসওয়াইফ তারা যদি ওই যে ডাক্তার বলে দেয় যে আরও 15 দিন একটু রেস্টে থাকুন, আপনি বেশি লোড নেবেন না, এবারে সেই লোডটা না প্র্যাকটিক্যালি আমাদের মতো সংসারে নেওয়ার তো আর কেউ থাকে না, নয় সৌভিককে নিতে হবে নয় আমাকে নিতে হবে। তো ওর বেচারার এমনিতেই 3-4টে দিন খুবই ঝামেলায় গেছে আমাকে নিয়ে, বাইরে কাজ করবে না ভেতরে করবে বুঝে উঠতে পারছিল না। তারপর ঝিনুকের টিউশন অনলাইন ক্লাস করেছে আমার জন্য। আবার মাঝখানে আমার সোমবার মঙ্গলবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার পর একটু ঠিক ছিলাম, কিন্তু বুধবার বিকেলবেলা আবার পটি শুরু হয় আমার। মানে একটু ঠিক যেটা বন্ধ হয়েছিল সেটা হঠাৎ করেই শুরু হয় পটিটা। এখন একদম পাতলা মাছের ঝোল খেয়েছি এই 2-4 দিন, একটু ঝিঙে আলু দিয়ে একদম সামান্য একটু হলুদ দিয়ে করেছিলাম। এবারে এরকম একদম হালকার ওপরই চলছে এখন। আর বাইরের খাবার তো আপাতত তো স্টপ আছে, তবে খাবো যে না একেবারেই খেতে বারণ করে দিচ্ছে ডাক্তার বা সেরকম আমার ডাক্তার বলছে না। আমার ডাক্তার বলছে সবটাই করবেন কিন্তু লিমিটের মধ্যে, আনলিমিটেড ক্রস করে গেলেই এরকম একটা জিনিস আপনার কিন্তু এফেক্ট হবেই। মানে এটা উনি আগাম সতর্কবার্তা দিয়েই দিচ্ছেন যে অনেক দিন ধরে যদি টানা আপনি কন্টিনিউ করেন এই বিষয়গুলো তখন সমস্যা। তো যাই হোক, কে আবার আমার বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হর্ন বাজিয়ে যাচ্ছে, এটা একটু বিরক্ত লাগে, কারণ ধরো যখন আমি ইন্টারাক্ট করছি তখন এই ধরনের সাউন্ডগুলো না খুব প্রবলেম করে। যাই হোক, এটা কোনো ইস্যু নয়। তো চলো রান্নাঘরে আজকে আমি কিভাবে চিকেন স্টুটা খুব চটপট বানাবো, একদম সময় নেব না, কারণ বেশিক্ষণ গরমে দাঁড়িয়ে থাকতে পারছি না, এটা একটু কষ্টই হচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে আগে একটু গল্প করে নিই। আর তোমাদের সত্যি আমি খুবই থ্যাঙ্কফুল ভগবানের কাছে যে তোমরা প্রত্যেকে যারা আমাকে দেখো, সময় দাও, তারা আমাকে কমেন্ট সেকশানে তোমাদের ওয়েল উইশ না থাকলে হয়তো সত্যি পসিবল হতো না। প্রত্যেকেই আমাকে যথেষ্ট এনকারেজ করেছো তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য, সবাই আমাকে উইশ করেছে, তাদের জন্য সব মেনি মেনি thanks দিয়ে তোমাদেরকে ছোট আমি করব না, কারণ সত্যি এগুলোর মানে রিগার্ডে ওরকমভাবে thanks দেওয়াটা হয় না, কারণ তোমাদের সঙ্গে আমার যেটুকু যোগাযোগ মাধ্যম এই সোশ্যাল মিডিয়া বা এই ক্যামেরার মাধ্যমে তোমাদের সঙ্গে আলাপ পরিচয়, আমার লাইফস্টাইল তোমরা দেখছো, সেখানে খারাপ ভালো মন্দ তোমাদেরকে আমি একদম নিজেদের পরিবারের লোক মনে করি বলেই সেই জায়গাটা তোমরা যেগুলো যা সাজেশন দাও যতটা আমার পক্ষে সম্ভব আমি নেওয়ার চেষ্টা করি। তো আমি আলাদা করে কারোর নাম নেব না, যে কজন আমাকে তোমরা মেসেজ দিয়েছো, গেট ওয়েল সুন বলেছো, তোমাদের প্রত্যেককে অন্তর থেকে ভালোবাসা শ্রদ্ধা জানালাম। ধন্যবাদ দিয়ে ছোট করব না কাউকে, কারণ সত্যি আমি খুব বড় সড়ো মাপের ওরকম ইউটিউবার তো এখনও অবধি হতে পারিনি, যে যারা কি বলবো শুধুমাত্র কমেন্টস দেখে চলে যান, রিপ্লাই দেন না। আমি সবসময় তোমাদের সঙ্গে এভাবে ইন্টারাক্টই করতে চাই, একটা কথা বলা, একটা আশা, এবং আমার ডেলিকার লাইফস্টাইলের মধ্যে যেটুকু যা থাকলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে আমার। আমাকে অনেকেই ডিমোটিভেট করে যে তোমার তো এখানে কোনো গ্রো নেই, তোমার চ্যানেলের কোনো গ্রো নেই, ভিউয়ের কোনো গ্রো নেই, তুমি কি বেকার সময় নষ্ট করছো। কিন্তু তবুও কী বলতো, এই যে তোমরা প্রত্যেকে আমাকে কমেন্টটা করেছো, এটার দাম আমার কাছে অনেক বেশি। এটার মূল্য না মানে ওইভাবে ভিউ বা টাকা বা ওই ইয়ে দিয়ে কাউন্ট করা যায় না। আমি শুয়ে আছি, আমি নিতে পারছি না, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে ইনফর্ম করা যে আমার এরকম একটা প্রবলেম চলছে, সেই জন্য আমি আসতে পারছি না। এটা আমার ব্রেকডাউন মাঝে মধ্যেই হয় আমার চ্যানেলে, এটা এখন কমন ব্যাপার হয়ে গেছে। এবং যারা পার্সোনালি আমাকে মেসেজ করেছে প্রত্যেকে বন্ধুস্থানীয় যারা সবাই বলেছে আগে তুমি সুস্থ হও, ভিডিও দেওয়ার মতো জায়গায় এসো, তারপর ভিডিও করো, কোনো চাপ নেই।
তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে সঙ্গে থেকো, ছেড়ে চলে যেও না, ব্যাস। তো চলো রান্নাঘরে যাই, গিয়ে কাজকর্ম কি আছে সেটা দেখি। সেগুলো তো
তো রান্নাঘরে চলে এসেছি, গ্যাসের ওভেনটা আমি জ্বালিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো মোটামুটি 1.5 টেবিল চামচ মতো আমি সাদা তেল এখানে ইউজ করলাম। সাদা তেলটা দিয়ে স্টুটা করা উচিত আমার মনে হয়, তো সেই জায়গা থেকে আর একটু মাখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো। তো এইটা দিয়েই কিন্তু আমার পুরো স্টুটা হবে। এরপর একটুখানি মাখন লাস্টের দিকে আমি অ্যাড করব, সেটা জাস্ট ফ্লেভারের জন্য। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাখনটা একটু গলে গেলে প্রথমে এখানে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবো, মানে এখন আরও ভালো করে ধোয়াধুয়ি বেড়ে গেছে আমার। যাই হোক, তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতার পর এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি আজকে স্টুয়ে কিন্তু কোনো গুঁড়ো গরম মশলা ইউজ করব না। দু পিস দেখলে দারচিনি, দুটো লবঙ্গ আর ঠিক এরকমই দুটো এলাচ। যারা যেটা পছন্দ না করো স্কিপ করতে পারো, কোনো প্রবলেম হয় না। এটাতে যা ফ্লেভার আসবে গরম মশলার, এটাই এনাফ আজকের স্টুয়ের জন্য, কারণ চটজলদি বলেছি এবং প্রচণ্ড হেলদি, মানে এটা খেলে জ্বরের রুগী, পেটের রুগী কারোর পক্ষেই কোনো অসুবিধে নেই। একটা পেঁয়াজ আমি এখানে একদম এরমভাবে বেটে নিয়েছি। এই পেঁয়াজের রস দেওয়াটাও বেটার, তো রসটা আমি দিচ্ছি না, আমি পেঁয়াজটা পুরোটাই দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে পেঁয়াজের শুধু রসটাও ব্যবহার করতে পারো স্টুয়ের জন্য। তো এটা একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। যেহেতু আমার মোটামুটি 500 গ্রাম চিকেন আছে, তো সেহেতু আমি এখানে পেঁয়াজ বাটাটাই ইউজ করছি। আরও কম যদি চিকেন কেউ করো তাহলে কিন্তু পেঁয়াজের রস দিয়েও সুন্দরভাবে এটা হয়। তো এটা একটু বাটারের মধ্যে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমার ঘরে যে বেটে রাখা আদা রসুনের পেস্ট থাকে, সেটা আমি এরকম হাফ চামচ মতো দিয়ে দিলাম। বেশি দেবো না, উগ্র ফ্লেভার কোনোটারই হবে না, পেঁয়াজ আদা রসুন এগুলোর মানে হেভি একটা ফ্লেভার হবে না, একদম মাইল্ড একটা ফ্লেভার হবে। বললাম না যে রোগীর পথ্য বানাচ্ছি একদম, তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে স্টু, চিকেন স্টু আমি এর থেকেও মানে জোরদার করে করি, এর আগেও দেখিয়েছি তোমাদের, বাট আজকে যেটা করব না সেটা একদমই হালকা। তো এখানে 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। অন্যান্য দিন কিন্তু খেয়াল করে দেখবে, যারা চিকেন স্টুয়ের ভিডিও আমার আগে দেখেছো তারা দেখেছো আলুটা আমি ভেজে নিই, বাট আমি আজকে আলু ভাজবোও না। তো চিকেন এখানে দিয়ে দিলাম, পরিমাণ একদম ঠিকঠাক। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো চিকেনটাকে, একটুখানি মশলাটা যাতে গায়ে লেগে যায় সেই জন্য চিকেনটাকে সিঙ্গেল আগে ভালোভাবে একটুখানি নেড়ে নেবো, পরে তো এর মধ্যে আলু টালু অ্যাড হয়ে যাবে। আর আজকে আমার কাছে অন্য কোনো সবজি নেই বলে আমি দিচ্ছি না, তোমরা চাইলে এখানে বিনস, গাজর, পেঁপে এগুলো তো অ্যাড করতেই পারো। আমার কাছে শুধু আলু ছিল, তো সেই জন্য আমি শুধু আলু দিয়েই করব। আলুর পরিমাণটা একটু তোমাদের বেশি মনে হতে পারে, অ্যাকচুয়ালি আমি দুবেলার জন্য করছি এবং চিকেন এখানে যতটুকু আছে তার থেকে আলুটা একটু আমি বেশি নিয়েছি, কারণ একটুখানি ঝোলটার মধ্যে আলু দিয়েই মানে আমার খাওয়া হয়ে যাবে। এখানে তোমরা আলুটা অবশ্যই কমাতে পারো, এতটা আলু না দিলেও চলবে, এক পিস করে দিলেই হয়ে যায়। তো এইবারে যেটা দেব সেটা হচ্ছে কুচোনো একটু টমেটো আর কুচোনো একটু কাঁচা লঙ্কা। এটাও পুরোপুরি টেস্টের ওপর। কাঁচা লঙ্কাটা একটু দিচ্ছি আমি, জাস্ট গোলমরিচ আর কাঁচা লঙ্কাই এখানে অ্যাড করব ঝালের জন্য, অন্য কোনো লঙ্কা গুঁড়ো বা কিছুই দেবো না। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, মশলা বলতে কিন্তু এটাই। আর গোলমরিচ গুঁড়ো একটু অ্যাড করবো, ব্যাস। তো এটাও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবারে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, মশলা আমার দেওয়া শেষ। এবারে ভালো করে নেড়ে চেড়ে 1 গ্লাস পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম। এবার স্টুটাকে কতটা বাড়তি রাখবে, একটু বেশি রাখবো আমি এই জন্যই যে বিকেলবেলা ঝিনুককে 2 পিস পাউরুটি দিয়েও দিয়ে দিতে পারবো, ওই জন্য আলুটাও একটু বেশি দিয়েছি। এটা এতটাই মানে হেলদি যে এটা মানে দিনে তোমরা দুবার তিনবার একটুখানি খেয়েও, মানে টিফিন হিসেবেও খাও, কোনো চাপ নেই। তো দুটো সিটি মেরে আমি নামিয়ে নিলাম, আমার প্রেশার হয়ে গেছে চিকেন স্টু। দেখো কতটা তাড়াতাড়ি সহজে চটজলদি হয়ে গেল, মানে এর থেকে সহজ রান্না পৃথিবীতে আর কিছু আছে বলে আমার জানা নেই। তোমাদের জানা থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই আমাকে জানিও। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। সব শেষে একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর এইবারে আবার একটুখানি আমি বাটার এখানে অ্যাড করে দেবো। এটা অপশনাল, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। গার্নিশিংয়ের সময়ও একবারে দিয়ে দেওয়া যায়। তো এবার আমি স্টুটা নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বেশি লম্বা করছি না, কারণ রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, সেই জন্যই দিলাম। তো চটজলদি এটা কিন্তু অ্যাজ আ টিফিন হিসাবেও তোমরা বানিয়ে রাখতে পারো বাড়িতে, 2 পিস পাউরুটি, রুটি এগুলো দিয়ে, বা শুধুও যদি কাউকে দাও না, তো ভীষণ পেট ভরানো আর টেস্টি হেলদি একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো চলো আজকের মতো টাটা করে দিচ্ছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। তো সবাইকে টাটা। আর রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, কতটা সহজ এবং কতটা তাড়াতাড়ি হয়ে গেল। মাটনটাও এভাবেই করা যায়, মাটনের ক্ষেত্রে শুধু সিটির টাইমটা একটুখানি বাড়িয়ে দিতে হয়, আর কিছুই না। তো আমার চিকেন স্টু দেখো একদম কিন্তু কালারলেস যাকে বলা যায়, তোমরা ঝোলটা দেখতেই পাচ্ছ, মানে জাস্ট টমেটো আর হলুদের যে কালারটা হয় সেইটুকু কালারই কিন্তু এসছে। মানে এটা কোনো সাদা বাটিতে আমি ঢাললে পরে হয়তো আরও বেটার কালারটা তোমরা বুঝতে পারতে। তো ঠিক আছে, চলো ভিডিওটা এই অবধিই রাখলাম আজকের। নেক্সট আবার কোনো বড় ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। এভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা, দিয়ে দিলাম একটুখানি বাটার। বাই।